আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সেটা হচ্ছে গিয়া, আজকে যে আপনাদের জন্য আরেকটা সুখবর নিয়ে আসছি, এটা হচ্ছে মিশরের। তে আমার এক বন্ধু এক ফ্যাক্টরিতে কাজ করে, সে আমাকে বলল যে যদি কোনো মিশরে কোনো লোক আসতে চায় অল্প টাকার ভিতরে, স্যালারি একটু কম হইলেও টাকা নিয়ে কোনো টেনশন নেই, আপনারা যদি আসতে চান, আছে যে এমন যে ভালো কাজ জানে, তাহলে মিশরে একটা ফ্যাক্টরিতে লোক নিচ্ছে। তো আমাকে যেতটুকু বললো অতটুকু আমি আপনাদেরকে জানালাম যে আপনারা যদি কোনো লোক মিশরে যেতে চান তাহলে নিশ্চিন্তে মিশরে যেতে পারেন। তো ওইখানকার সিস্টেমটা পুরাই আলাদা, ওইখানে আসলে অনেক দ্রুত কাজ হয়। তো আপনার ওয়ার্ক পারমিট হয় না, যে সিস্টেমে তারা যায়, তারা যে সিস্টেমে যায় কাজ করে, তারা অনেক ভালো আছে যেটা বললো আর কি। কিন্তু স্যালারি কিছু কম, সেটা হচ্ছে গিয়ে আপনার 40 থেকে 50 হাজার টাকার ভিতরে, আবার টাকাও লাগে কম। যদি আপনারা কোনো লোক যেতে আগ্রহী থাকেন তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি দ্বিতীয় ভিডিওতে কত টাকা লাগবে সেটা বলে দেব। আর ওইটা ওই জায়গায় মোটামুটি সবসময় লোক নেয়, তাই আমি এক ভিডিওর ভিতরে সব কিছু বলতে চাই না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেটা হচ্ছে গা যে ওই দেশের সিস্টেমটার কিছু কিছু সিস্টেম আছে, সেটা আমি আপনাদেরকে কিছু বলে দিতে চাই। সে যে আপনার অনেক ভাইরা আছে যে আসলে বিদেশে যাওয়ার জন্য যে ধৈর্যটা ধরতে হয়, এই ধৈর্যটা সবার থাকে না। যেরকম আমি নিজেরও ছিল না, তাই আমি আজকে কিরগিজস্তানে আইসা পড়ে আছি। তাই সেই ভাইদের জন্য আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে গা যে আপনারা যে লোক আর কি ধৈর্য কম, অনেক দ্রুত বিদেশে আসতে চান, তাদের জন্য মিশর পারফেক্ট। আর ওই মিশরে যদি আপনারা আইসা যে কোনো রকমের আপনারা গার্মেন্টসের কাজ জানেন, শুধু আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা শুধু যারা গার্মেন্টসের কাজ জানেন, ভালো কাজ জানেন, শুধু সেই ভাইদের জন্যই এই ভিডিওটা আমি মনে করি যে প্রযোজ্য। তো অন্য অন্য ভাইয়েরা আসলেও video দেখলেও যদি কারো, হয়তো আমি কাউকে কোনো কিছু ই করবো না, যদি কোনো গার্মেন্টসের কাজ জানে শুধু সেই ভাইদের জন্য আমি কথাটা বলছি যে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, পাসপোর্ট যার হাতে আছে দ্রুত আমাকে জানাতে পারেন, যে আমি যতটুকু হেল্প করার অতটুকু হলে হেল্প করার চেষ্টা করব। এটা হচ্ছে যে আপনার এই প্রসেসিং হয়, প্রসেসিংয়ের বিষয়টা আপনাদেরকে বলি। এটা হচ্ছে আপনার দুই দেশ ঘুরে এনে, তবে আমি মনে করি যে কজন লোক নিয়ে গেছে আজ পর্যন্ত কোনো সমস্যায় পড়ে নাই, রানিং কাজ কাম করতেছে। তাই আপনাদেরকে এটাই বলতেছি যে লোকগুলি গেছে নেক্সট টাইমে যদি কোনো লোকজন যা আশা করি কোনো সমস্যায় পড়বে না। সেটা হচ্ছে কি আপনার সৌদি আরব দিয়ে ঘুরে নিয়ে উমরা হজ করায় এরপরে নিয়ে যা। তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তার নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি কোনো এজেন্সিও না, এমনকি কোনো দালালও না যে আমি আমার সাথে কন্ট্যাক্ট করেন আমি আপনাদেরকে নিয়ে আসবো, এমনকি যা কিছু আছে সব কিছু আমি দেখবো। আসলেও আমি সেরকম কোনো কিছু বলতে চাই না। তে আমি আপনাদেরকে একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে গিয়ে আপনারা প্রসেসিং এর সময়টা হচ্ছে গিয়ে আপনার সর্বোচ্চ আপনার 1 মাস, 1 মাস তো যাবেই না, 20 দিনের ভিতরে কনফার্ম হয়ে যাবে। সেটা হচ্ছে গিয়ে আপনার 1 তারিখে যদি দেন আপনার 20 দিনের ভিতরে ফ্লাইট হয়ে যাবে। আর সব কিছু প্রসেসিং খুবই দ্রুত হয় মিশরের। তো আপনাদের জন্য সাজেশন এটাই দিব যে ভাইদের ধৈর্য কম আছে, সেই ভাইয়েরা খুবই দ্রুত আপনারা ফাইল জমা দিতে পারেন। আর আপনারা ভালো করে কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই আশা করি, টাকা পয়সা নিয়ে ইয়ে হইব না। আর আপনারা সব টাকা যে আগে দিতে হবে এমন না, কারণ মানুষের মনে অনেক কিছু থাকতে পারে যে আমি আগে সব টাকা দিয়ে দিব, তাকে চিনি না শুনি না, আসলে এত টাকা দেওয়ার কোনো মানে হয় কিনা। তো আমি সেটাই বলবো যে আপনারা 1 লাখ টাকা দিবেন, বাকি টাকা যা হয় সব কিছু আপনার মিশরে যেয়ে দিবেন, ঠিক আছে? আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন, আর যদি অন্য অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করেন, ওই বিষয়টা আমি জানি না। তো কোনো টাকা টুকা মেরে দেয়, সে আমার দোষ দিতে পারবেন না, সেটা ঠিক আছে। আপনারা যেটুকু আরও কথা বললে বলা যায়, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেটা আসলে আপনার ধৈর্য কুলাবে না। তাই আমি বলবো একটাই, যদি যেতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ডেসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক থেকেও আপনারা ঘুরে আসবেন। আর নতুন video, যত রকমের video আছে সে ভিডিওগুলি আমি ফেসবুকে দিয়ে থাকি। আর আমার সাথে কন্ট্যাক্ট করার ইচ্ছা হলে তাহলে আপনারা আমার ফেসবুকে পার্সোনালি আমার নক দিতে পারেন, আমি আপনাদেরকে ফোন দিব, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, সাথে সাথে আমি কথা বলে দিব যে আছে মিশর তার সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।